এই বিপ্লবোত্তর সময়ে কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক বাড়াবাড়ি করছে, মানুষের জমি দখল, অফিস দখল, ব্যাংক দখল, প্রতিষ্ঠান দখল, লুটতরাজ, এই ধরনের জঘন্য কাজে নেমে গেছে। এমনকি পার্সোনাল গ্রাস চরিতার্থ করার জন্য মানুষের জীবনের উপরে হাত দিয়েছে। আমরা এগুলাকে ঘৃণা করি এবং আমরা উচ্চারণ করেই যাব যে আমরা এদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। এদেরকে এই সমাজে আমরা বরদাস্ত করব। আমার আপন সন্তান হলেও তাকে স্পেয়ার করা হবে না। দুষ্কৃতিকারী সে যেই হোক, যে পরিচয় আসুক, সে দুষ্কৃতিকারী। এত ত্যাগের ফসল, এটাকে বিফলে যেতে দেওয়া চাই না। আরেকটা কথা আপনারা মাঝে মধ্যে শুনেন, সংখ্যালঘু সংখ্যাগুরু, এটা একেবারেই মানি না। এদেশ আমাদের সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। যে যে লোকটাই এদেশে জন্মগ্রহণ করবে সে এই দেশের গর্বিত নাগরিক। আমার যেমন অধিকার তারও তেমন অধিকার। ধর্ম যার যার, কারো উপর কারো ধর্ম চাপিয়ে দেওয়ার অধিকার কারো নেই। এই জন্য আপনারা দেখেছেন এবারকার এই পরিবর্তনের সূচনা লগ্ন থেকেই আমরা বিভিন্ন ধর্মের লোকদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমাদের ভাইদেরকে বলছি জীবন বাজি রেখে বসে যাক, কারণ অনেক অঘটন অনেকে ঘটাইয়া এই সমাজকে অস্থিতিশীল করতে চাইবে, এই সুযোগ দেওয়া যাবে না। যার কারণে আল্লাহর মেহেরবানি বড় কোনো অঘটন বাংলাদেশে ঘটে নাই, ছোটখাটো কিছু ঘটেছে, আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি। যারাই করুক এদেরকে আমরা নিন্দা করি। এরা ঘৃণার বস্তু, এরা কোনো ধার্মিক নয়, এরা অধার্মিক। কোনো ধর্ম এগুলা মানুষকে শেখায় না। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আপনাদের পাশে আমরা আছি। আমরা মন্দির পাহারা দিয়েছি, প্যাগোডা পাহারা দিয়েছি। এটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব মনে করে, নাগরিক দায়িত্ব মনে করে আমরা করেছি। আপনাদেরও সহযোগিতা চাই, আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা জাতিকে এই ব্যাপারে সচেতন করে সত্যিকারের যোদ্ধার ভূমিকা আপনারা পালন করবেন, এটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। আমরা আবারও একটা জাতীয় ঐক্য চাই, বিভেদ নয়, বৈষম্য নয়, বরঞ্চ একটা সমন্বিত সমাজ চাই। এই জন্যই আজকে আমাদের বসা ছিল, পরামর্শ করা ছিল। আপনাদের সকলকে ধন্যবাদ। এখন জাকের পার্টির সাধারণ সম্পাদক তিনি হয়তো কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে।
আপনার নাম নামটা একটু বলুন।
শামীম হায়দার, মহাসচিব। সর্বপ্রথমে শহীদ আবু সাইদ সহ যে সকল তরতাজা প্রাণ শাহাদাত বরণ করলেন তাদের শ্রদ্ধাভরে স্মরণ করি। একই সাথে যারা আহত হলেন অত্যন্ত নির্মমভাবে, সকলের জন্য আল্লাহর দরবারে রহমত কামনা করি, তাড়াতাড়ি যেন দ্রুত সুস্থ হন। আর যারা শাহাদাত বরণ করলেন তাদের জন্য আল্লাহ পাক দয়া করে জান্নাতের সর্বোচ্চ স্থানে তাদেরকে স্থান দেন।
আজকে যেই আমাদের আলোচনা হলো, জাকের, আপনারা জানেন জাকের পার্টি একটা আদর্শিক রাজনৈতিক দল, একটি অহিংস রাজনৈতিক দল। এই মুহূর্তে জাতীয় স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলা অত্যন্ত জরুরি। দেশের তিন চারটি বৃহৎ ইসলামিক দলের মধ্যে জাকের পার্টি এবং জামায়াত ইসলাম দুটি সর্ববৃহৎ দল। একই সাথে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন, আমরা চাই, জাকের পার্টি চায় যে সকল রাজনৈতিক দলের সুসম্পর্কের মাধ্যমে সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক স্থিতিশীলতা থাকুক, যাতে করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা সুসংহত থাকে এবং পারস্পরিক বিভেদ, অনৈক্য, দ্বন্দ্ব, সংঘাত এগুলো সব পরিহার করে এখন যে বিরাজমান পরিস্থিতি, আঞ্চলিক আন্তর্জাতিক যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা এখন বাংলাদেশে পরিবর্তনের যেই ধারায় আছি, যদি আমরা ঐক্যবদ্ধ না হই, সুসংহত না হই, তাহলে আন্তর্জাতিক এবং আঞ্চলিক যে চ্যালেঞ্জ তা মোকাবেলায় আমরা ব্যর্থ হব। সেজন্য জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। রাজনৈতিক দলগুলির মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, কূটনৈতিক সম্পর্ক, সুসম্পর্ক অত্যন্ত জরুরি। এখানে একটি কথা আমি আবারও স্পষ্ট করি যে জাকের পার্টি চোদ্দ দলীয় জোটে কখনোই ছিল না, বিএনপি নেতৃত্বাধীন জোটেও ছিল না। আমরা জোটে যাই বা না যাই কারোর সাথে, সুসম্পর্ক যেন থাকে। আর জাতীয় স্বার্থে ক্ষুদ্র স্বার্থ, দলীয় স্বার্থ জাকের পার্টি সবসময় বিসর্জন দিয়েছে। আমাদের কাছে জাতীয় স্বার্থই সবচাইতে আগে। আমাদের কাছে এই আবহমান বাংলাদেশে যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বহু সম্প্রদায়িক বহু সম্প্রদায়ের বহু সাম্প্রদায়িক সম্প্রীতি, তা আমরা লালন করি এবং তার বিকাশ সাধন হোক সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর আরেকটি হচ্ছে।